আলাইকুম। সবাই অবশ্যই ভালো আছেন। আমার কথাটা মন দিয়ে শুনবেন। যেই প্রবাসে আমার নিজের টাকা দিয়ে আমি আইছি, কেউ টাকা দেয় নাই, সেই প্রবাসীদেরকে বলে টাকা হুন্ডিতে ছাড়লে, বিকাশে ছাড়লে আমাদের এয়ারপোর্ট দিয়ে ঢুকতে দেবে না, বাংলাদেশ যাইতে দেবে না। দেন তা শোনেন, আবার নেট বন্ধ করে দিছে। আর ভাই, আমার টাকা দিয়ে আমি আইছি, আমার টাকা আমি কিতে ছাড়মু, ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা কার আমার কি জিজ্ঞেস করা লাগবে না। প্রবাস হেল্প করছে, করে নাই, সুদে ঘুষে হইলো, কিস্তিতে হইলো, টাকা ছাড়ছে। আর সুদ নেয় কত জানেন? ব্যাংকে 50,000, 10-15 হাজার টাকা সুদ নেয়, কয় হেরা মুনাফা খায়। আরে ভাই, মুনাফা খাওয়ার দিন নাই। আমার টাকা আমি অবশ্যই প্রবাসী ভাইরা, আমি যেখানে ভালো লাগবো অবশ্যই সেখানে টাকা ছাড়বেন, কেননা আপনি টাকা কামাইবেন, আপনি নিজের টাকা আপনি যেতে ছাড়েন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার টাকা দিয়ে আইছেন প্রবাসে, কেউ 10 টাকা হেল্প করে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে আমার লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।